উনত্রিশ সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস। সারা বিশ্ব একটি বাড়ি, রোগমুক্ত হৃদয় গড়ি।
আপনি জানেন কি, হৃদরোগ এবং স্ট্রোক বর্তমান বিশ্বের এক নম্বর ঘাতক ব্যাধি। প্রতি বছর এক কোটি তিয়াত্তর লক্ষ লোকের মৃত্যু হয় এই হৃদরোগ এবং স্ট্রোকের কারণে। আপনার জীবনধারায় সামান্য কিছু পরিবর্তন আনলেই এই হৃদরোগ এবং স্ট্রোককে শতকরা আশি থেকে নব্বই ভাগ প্রতিরোধ করা সম্ভব।
সুধী দর্শক মণ্ডলী, উনত্রিশ সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস। হার্ট কেয়ার ফাউন্ডেশন কুমিল্লা বাংলাদেশের পক্ষ থেকে এই মুহূর্তে কথা বলছি কুমিল্লা ছয় আসনের মাননীয় এমপি, জাতীয় সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা হাজী আকম বাহাউদ্দিন বাহার সাহেব। বাহার ভাই, আপনি শত ব্যস্ততার মাঝেও নিয়মমাফিক হাঁটতে পারেন?
আমি চেষ্টা করি নিয়ম মাফিক হাঁটার। এক সময় আমি রাস্তায় হাঁটতাম, এরপরে আমি বাসায় চলে আসলাম, বাসায় ট্রেডমিলারে আমি হাঁটি। হার্ট কেয়ার ফাউন্ডেশনের মাধ্যমে কুমিল্লার সকল মানুষকে বলবো, আপনারা নিজেরাও হাঁটুন, আপনাদের সন্তানদেরকেও তৈরি করুন সেভাবে যেন আগামী দিনে তার রোগমুক্ত একটি বাংলাদেশে বসবাস করতে পারে।
হার্ট কেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
আপনাদেরকে ধন্যবাদ সকলকে।
কুমিল্লা হার্ট কেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি এই মুহূর্তে কথা বলছি কুমিল্লার সুযোগ্য জেলা প্রশাসক মোহাম্মদ হাসানুজ্জামান কল্লোলের সাথে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশ অনুযায়ী পাঁচ থেকে সতেরো বছর বয়সী ছেলে মেয়েদের প্রতিদিন এক ঘন্টা করে ভারী ও মাঝারি শারীরিক পরিশ্রম করা উচিত। তাদের সাইক্লিং, সাঁতার কাটা কিংবা বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলাধুলায় নিয়মিত অংশগ্রহণ করা উচিত।
আপনার ঘরে এবং প্রকাশ্য স্থানে ধূমপান বন্ধ রাখুন। আপনার ছেলে মেয়েদের ধূমপানের পরোক্ষ প্রভাব থেকে মুক্ত রাখুন। ধূমপান বিষপান।
একাকিত্ব, বিষণ্ণতা এবং দুশ্চিন্তার মুক্ত থাকতে চেষ্টা করুন। উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন।
হার্টের সমস্যা নারী বা পুরুষের রোগ নয়, শিশুরাও এ রোগে আক্রান্ত হতে পারে।
অতিমাত্রায় চর্বি এবং লবণযুক্ত খাবার পরিহার করুন। শিশু কিশোরদের দীর্ঘক্ষণ টিভি দেখা এবং কম্পিউটারে গেম খেলা থেকে বিরত রাখতে হবে।
প্রতিদিন ফল ও তাজা শাকসবজি সমৃদ্ধ সুষম খাবার গ্রহণ করুন। আপনার সন্তানকে ফাস্টফুড খাওয়া থেকে বিরত রাখুন।
শ্রমিক কর্মচারী ভাইদেরকে বলছি, হৃদরোগ থেকে মুক্ত থাকতে হলে আপনারা ধূমপান ও তামাক, সাদা জর্দা থেকে বিরত থাকুন।
খেলার মাঠে, কর্মস্থলে যে যেভাবেই থাকুন, হৃদবান্ধব জীবনধারার চর্চা করিয়া আসুন। সারা বিশ্ব একটি বাড়ি, রোগমুক্ত হৃদয় গড়ি।
রোগমুক্ত হৃদয়।
জনস্বার্থে Heart Care Foundation Comilla, Bangladesh, একটি হৃদরোগ প্রতিরোধ, চিকিৎসা, পুনর্বাসন এবং গবেষণা কেন্দ্র।